ভিতরে খলখল করে,
পেটের ভিতর নড়ে জল।
পেটের ভিতরে নড়ে জল। এটা কি হতে পারে? মানে কি
কি হতে পারে, কি হতে পারে আপনি চিন্তা করেন ভাই, আপনি বলেন।
এই যে
আপু আপনি পারবেন না বলছিলেন, বলেন
আমার মাথা।
আপনি।
আমি তো অবশ্যই পারবো না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনার নামটা কি?
আমার নাম লিমা।
কি করেন আপনি?
আমি মিডিয়াতে কাজ করি।
ভাই আপনার নাম?
আমার নাম রাসেল।
কি করেন আপনি?
আমিও কাজ করি মিডিয়াতে।
আপনারা দুইজন কি
মানে
আমরা ফ্রেন্ড।
ফ্রেন্ড? দর্শক ভাই, আমরা পেয়ে গেছি দুইজন ফ্রেন্ডকে, তাদের কাছে আমরা কিছু প্রশ্ন করব। আচ্ছা আপু, আপনারা কি গুগলি ধাঁধা দেখেন?
হ্যাঁ অবশ্যই।
ভালো লাগে?
হ্যাঁ খুব ভালো লাগে।
আপনি দেখেন?
হ, মাঝে মাঝে তো দেখি।
কখনো খেলছেন?
খেলি নাই তো, তাও একটু ই আছে।
কখনো খেলেন নাই, তবে আজকে আমার সাথে খেলবেন, খেললে অনেক ভালো লাগবে। তবে যেহেতু আপনারা আমাদের চ্যানেলের ধাঁধাগুলো দেখেন, অবশ্যই আপনার নিয়ম সম্পর্কে জানা আছে, তারপরে নিয়মটা আমি বলে দিই। হ্যাঁ, আমাদের চ্যানেলের হচ্ছে আমি যে আপনাকে প্রশ্নটা করব, এই প্রশ্নটার অ্যান্সারটা যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনাদের জন্য পুরস্কার আছে। আর সময়টা থাকবে 10 সেকেন্ড, কিন্তু 10 সেকেন্ডের মধ্যে সঠিক অ্যান্সারটা দিতে হবে। তাহলে আমি কি প্রশ্নটা করব?
হ্যাঁ করেন।
আচ্ছা, আমার একটা ডাউট আছে এই জায়গায়।
বলেন।
মানে 10 সেকেন্ডের ভিতর তো আপনি উত্তর দেওয়া অসম্ভব।
অবশ্যই 10 সেকেন্ডের মধ্যেই দিতে হবে, তাহলে আপনি পুরস্কার পাবেন, না হলে তো পাবেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন দেখি কি প্রশ্ন।
না, আমার তো একটু সমস্যা আছে। কারণ কি, আপনি যেভাবে বলতেছেন যে 10 সেকেন্ডের মধ্যে বলা লাগবো, এটা কিন্তু হয় না। 10 সেকেন্ড তো আপনার বলতে বলতে,
তা আপনাকে কি কতক্ষণ সময় দিলে হবে?
হ্যাঁ চেষ্টা করতে হবে, অবশ্যই চেষ্টা করতে হবে।
আপনার বলতে বলতেই 10 সেকেন্ড লাগবো।
হ্যাঁ
এই জন্যই তো 10 সেকেন্ডের ভিতর যদি সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে আকর্ষণীয় পুরস্কার পাবেন, আর যদি না দিতে পারেন তাহলে তো আর কিছু করার নেই। কারণ একটা প্রশ্নের উত্তর যে আমি ছোট্ট একটা প্রশ্ন করব, তার উত্তর তো 10 সেকেন্ড 5 সেকেন্ডই বেশি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে।
প্রস্তুত?
প্রস্তুত।
আচ্ছা প্রস্তুত।
তাহলে ধরলাম,
হ্যাঁ
হাসি দিলে খলখল করে, পেটের ভিতর নড়ে জল, জিনিসটা কি?
মানে হাসি দিলে খলখল করে, পেটের ভিতর জল, না?
তাড়াতাড়ি বলতে হবে, সময় কিন্তু শর্ট। আপু পারবেন? বলেন।
একটু নার্ভাস হয়ে যাচ্ছে।
আমার মনে হয় এটা আপনি পারবেন।
আবার ভাই আবার বলেন তো একটু।
বলেন বলেন। হাসি দিলে খলখল করে, পেটের ভিতর নড়ে জল, জিনিসটা কি?
সি
এটা কি হতে পারে বলো তো?
বলেন বলেন, তাড়াতাড়ি বলতে হবে, তাড়াতাড়ি, সময় কিন্তু শেষ।
না আমার মাথায় আসতেছে না এটা।
হ্যাঁ আপনি পারবেন, তার মাথায় আসতেছে না। বলেন।
বলো।
কি বলবো,
কেউই বলতে পারতেছে না। একটু চেষ্টা করেন, একটু চেষ্টা করলে পারবেন।
হাসির ভিতরে খলখল করে,
পেটের ভিতর নড়ে জল।
পেটের ভিতরে নড়ে জল।
এটা কি হতে পারে? মানে কি
কি হতে পারে, কি হতে পারে আপনি চিন্তা করেন ভাই, আপনি বলেন।
আর ভাই একটু টাইম দেন, কেমনে বলুন
টাইম টাইম আপনাকে 10 সেকেন্ড সময় দিছিলাম, 10 সেকেন্ডের ভিতর।
এটা কি নদী নাকি? নদী নাকি?
নদীর কি পেট আছে?
ও না, এটা ঠিক আছে।
মানে হচ্ছে হাসি দিবে, হাসি দিলে খলখল করে, আর পেটের ভিতরে জল নড়ে।
তাহলে
কি
জল তো বুঝেন, জল তো বুঝেন, পানি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ
কেমনে কি
সরি, পারবো না।
আপনি
কেমনে কমু কি করবো বুঝতেছি না।
সুপ্রিয় দর্শক ভাই, তারা পারতেছে না, এই সঠিক অ্যান্সারটা আমি আপনাদের মাঝে ছেড়ে দিলাম। আপনারা যদি কেউ এর সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে আমাদের চ্যানেলের পক্ষ
তুমি কি বলতে পারবে না?
আর আমি তো পারছি না।
থেকে।
তোর তোমার এত বড় মাথা কি হতো না?
হ্যাঁ, তো সবাই আমাদের চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
এই যে
আপু আপনি পারবেন না বলছিলেন, বলেন
আমার মাথা
আপনি।
আমি তো অবশ্যই পারবো না।
সে অবশ্যই পারবে না। আপু একটু চেষ্টা করেন, পারবেন।
না, মানে কি আমার মাথায় এটা আসতে আসে না, আমি কিভাবে বলবো?
আসতেছে না। ঠিক আছে দর্শক ভাই, তারা কিছুতেই পারলো না। তাদেরকে লাস্টে একটা সুযোগ দিয়েছিলাম যে তারপরে যদি পুরস্কারটা পায়, কিন্তু পারলোই না। শেষে এটা আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা কমেন্টে এটা জানাবেন। ধন্যবাদ আপনাদের দুজনকে।
Thank you.